আছে ট্রাফিকের ওসি তাদের চেঞ্জ হয় না সব তোলাবাজির টাকায় বিতরণ করছে যাদের দিচ্ছে তারা ছবি তুলে এলোপি কে পাঠাচ্ছে এলোপি এক্সপোজ করছে আমার কাজ এটা এসিপি বলছে দিদি দিচ্ছে এটা বলে দেবেন এটা বলতে পারেন নাকি উনি উনার রোজগারের টাকায় বেতনের টাকায় দুর্গাপূজা আসছে পশ্চিমবাংলায় তো চাকরি নাই বাকরি নাই একটা আড়াইশো তিনশো টাকার কাপড় একটা চারশো টাকার তারকলিন একটা দুশো টাকার কম্বল একটা দেড়শো টাকার মশারির জন্য হুড়ো করে লোক নেওয়ার জন্য এখানকার অর্থনৈতিক পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের না না ওয়েলফেয়ার বোর্ড তোর মালুনগুলি উনি এসিপি কালীঘাট এজ ওয়েল এজ কালীঘাট থানার আইসি তিনি মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ সবাই জানেন তিনি সিভিল ড্রেসে থাকুন যাই থাকুন তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছেন ভবানীপুরে মূলত হিন্দু এলাকায় গিয়ে গিয়ে বলছে দিদি দিয়েছেন এটা ওনার পাশ থেকে কেউ একটা বলছে দিদি দিয়েছে এটা ইয়াদ রাখনা সম্ভবত ওরা হিন্দিবাসী লোকজন ছিল ইয়াদ রাখ না মানে এটা মনে রাখবে মানে সমাজ পরে মুখ্যমন্ত্রীর ভোট আছে তো পরিষ্কার আর মানে চাপা দেওয়ার কিছু নেই দাদা আপনি বললেন যে মন্দিরগ্রামে রিপিট হবে ভবানীপুরে হ্যাঁ আপনি কি তাহলে এবার ভবানীপুরে না না আমাকে দাঁড়াতে হবে কেন ভারতীয় জনতা পার্টি ব্যক্তিবাদে বিশ্বাস করে না আর আমি এগুলো জেনেই বিজেপিতে এসেছি পাঁচ বছর সাড়ে পাঁচ বছর আগে নিষ্ঠার সঙ্গে কাজ করেছি কোথাও কখনো ব্যক্তিবাদের পক্ষে বলি না পার্টি যে অ্যাসাইনমেন্ট দেয় করি এবং আমার অ্যাসাইনমেন্টের বাইরেও আমি নাক বলাই না আর বিরোধী দল তার নিজস্ব কিছু দায়িত্ব রয়েছে সে সম্পর্কে আমি খুব সচেতন আমি সাড়ে চার বছর ধরে সেই কাজটা করে আসছি আমার দায়িত্ব সম্পর্কে সব মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি কিন্তু বিরোধী দল নেতা সামান্য ক্ষমতা তার মধ্য দিয়েও আমি চেষ্টা করি আই রেজ মাই ভয়েস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলুন ইলেকট্রনিক্স মিডিয়া প্ল্যাটফর্ম মেন স্ট্রিম মিডিয়া প্ল্যাটফর্ম বলুন ইনসাইড দ্য অ্যাসেম্বলি বলুন আউটসাইড দ্য অ্যাসেম্বলি বলুন যে কোনো ডিজিজ ভিকটিমের বাড়িতে যাওয়া বলুন আই এম ওয়ার্কিং আমি মনে করি আমার লিমিটেশনের মধ্যে আই এম ওয়ার্কিং সিনসিয়ালি এটা আমার কাজ আমি এটা করেও যাবো যতক্ষণ আমি সো আই আই এম হোল্ডিং দিস পোস্ট কিন্তু বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে যে ভবানীপুর সিটটা তো বিজেপি সিট বিজেপি যখন আঠারো পার্সেন্ট ভোট পাচ্ছে মাত্র দুটো এমপি জিতছে তখন বিজেপি ভবানীপুর থেকে তথাগতরাই লিড নিচ্ছেন দু সালে এবং দু সালে যখন বিজেপি আঠারোটা সিটে জিতছে তখনও ভবানীপুর থেকে মাত্র দু হাজার আড়াই হাজারের ডিফারেন্স মমতা ব্যানার্জি নিজের বুথে হারছেন মিথ্রেঞ্জ করছেন ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন সাতাত্তর নম্বর ওয়ার্ড ফিরা কিভাবে ওখানে ভোট করে গুন্ডাদের দিয়ে একটা ওয়ার্ড থেকে সতেরো হাজার ভোটে লিড নেয় আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে হেরেছে ভবানীপুরের তো মেজর ওয়ার্ডে হেরেছে এবারের ভোটে চব্বিশে কত গ্যাপ আছে সাত হাজার আটশো আট হাজার এসআইআর হওয়ার পরে চেতলার ওই সব অবৈধ বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাওয়ার পরে যে অবৈধ সব ভোটার আছে মৃত ভোটার বাদ যাওয়ার পরে ওখানে যদি ডিফারেন্স থাকবে কোন ডিফারেন্সই থাকবে না সেই জন্য উনি কখনো ওখানকার যারা বস্তিবাসী ভোটের জায়গা আছে তাদেরকে ওঠানোর চেষ্টা করেন রাকেশ সিংরা রুখে দিয়েছে নবীন মিশ্ররা রুখে দিয়েছে রাকেশকে ওই জন্য জেল খাটতে হচ্ছে কারণটা তো কংগ্রেস অফিসে গিয়ে বিক্ষোভ দেখানো নয় কারণটা হচ্ছে ভবানীপুরের গলার কাঁটা সবাই জানে সেই জন্য শান্তনু সিনহা বিশ্বাস কাপড় বিতরণ করছে তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছে

ধাক কখন বাড়বে বাজবে শঙ্খ কখন বাজবে ঘন্টা কখন বাজবে কাঁসর কখন বাজবে কখন মন্ত্র উচ্চারণ হবে এটা রফিকুরের কথায় হবে না এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন কোন হিন্দু আমি আমনাগার হিন্দুদের বলছি কোন একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ আছে সবার আগে আমাকে বলবেন আমি পৌঁছে যাব কলকাতায় থাকলে এক ঘন্টায় পৌঁছে যাব দূরে থাকলে দু তিন ঘন্টা দেবেন আমি পৌঁছে আমি গতবারে গার্ডেন দিচে পৌঁছেছি একই কাজ করেছিল গার্ডেন ডিচে বলেছিল আমাদের এলাকা মাইক খোলো গায়ত্রী হবে না চন্ডি হবে না মন্ত্র পাঠ হবে না ওইখানে বুকের উপর দাঁড়িয়ে আরতি করে দিয়েছি আমডাঙ্গাতে একটা পূজা মন্ডপে যদি করে রফিকুরের কথা শুনবেন না এরা মুসলিম লীগ টু করে এবং কখন ঘন্টা কখন কাছর কখন শাক কখন মন্ত্র উচ্চারণ মাইকে হবে রফিকুর ঠিক করবে না এখনো এটা ইউনুসের পশ্চিম বাংলা হয়নি মমতা চেষ্টা করছে হিজাব করে হয়নি পরিষ্কার বলি সুদাথীন পরীক্ষার রেজাল্টটা বেরিয়েছে আড়াই ইতিহাস এটা এত কম না পাস করাবে না পাস করাবে না তার কারণ চাকরি দিতে হবে টাকা নেই কলকাতা ভেনিস হয়ে গেছে লন্ডন থেকে আরো এগিয়ে গেছে ভাবতে পারেন এটা মুখ্যমন্ত্রী কালকে এগারোটা লোক মারা গেছে আর কালকে গতকাল লাঠি লাঠি খেলছে সে যাই করুক ধর্মীয় অনুষ্ঠান কিন্তু উনি নাচবেন কেন উনি তো সব নাগরিকের মারা গেছেন উনি তো সকলের গার্ডিয়ান প্রশাসনিক হেড উনি কেন নাচবেন উনি কেন আনন্দ করবেন উনার তো বাহাত্তর ঘন্টা মৌনব্রত পালন করা উচিত ছিল ও পুজো কর পুজোর উদ্বোধনে গেল প্রদীপ জ্বালিয়ে চলে আসা উচিত নাচ গান কোথাও মদন মিত্রর সঙ্গে নাচছে কোথায় এর সঙ্গে নাচছে তারক সিং বলছেন মানুষকে আরও সচেতন হওয়া উচিত তারক সিং বলছেন যে মানুষকে সচেতন হওয়া উচিত মানুষ জলের মধ্যে বিদ্যুৎ অপরাধ করেছে আর আইএমডি যখন অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছিল আপনারা যে জানাননি মানুষ জলের মধ্যে বেরিয়ে যদি অপরাধ করে থাকে আপনারা তার চরমতম অপরাধ করেছেন মানুষকে সতর্ক করেননি কোথায় আপনার মনোজ বারবার পুলিশ অবহার মা বাবা লোকজন নিয়ে নবান্ন অভিযান গেলে মাথা ফাটানোর জন্য রাস্তায় থাকেন চাকরি প্রার্থীরা কোনো মেট্রো স্টেশনে ঢুকে ঢুকে তাদেরকে ট্রেন তল্লাশি করেন কোথায় আপনার সাংবাদিক সম্মেলন করেন ওদিকে একটা পাকা সুপ্রতিম এদিকে ইন্দিরা কোথায় এরা দেখতে পাওয়া যাচ্ছে না কেন দাদা একটা লাস্ট প্রেশন ইএম বাইপাসের উপর প্রচুর অভিজাত আবাসন বলুন আবাসন বলুন এখনো জল জমে আছে ওরা বলছে পুরসভার তরফ থেকে কোন সাহায্য পাচ্ছে না পুরসভাটাই নেই নিজেরা পাম্প লাগিয়ে বার পুরসভাটাই নেই পুরসভাটাই নেই আপনি লোকজনকেল দাদা কলকাতা জমা যাদের বিদ্যুৎ পৃষ্ঠ রিপোর্ট তলব করলো রাজ্য সরকার এই রিপোর্টই তলব করে কিছু করে না